আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন।
তো শেখ, আমার প্রশ্নটা হচ্ছে বর্তমান ইস্যুটা নিয়ে, যে বর্তমানে যে ফিলিস্তিনে যে হামাসের যেই আহ, যুদ্ধটা চলছে ইসরায়েলের সঙ্গে, তো শেখ এই যুদ্ধটা বিষয়ে আপনার মতামত কি এবং আমাদের এই যুদ্ধটা বিষয়ে আসলে করণীয় কি?
হুম
এবং আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে আমাদের Salafi অনেক আলেমরা বলে যে, হ্যালো, শেখ এখন শোনা যায়?
জি হ্যাঁ হ্যাঁ বলেন, কি কথা কমপ্লিট করেন শুনি।
জি শেখ। জি শেখ, তো বলছিলাম তো তার মধ্যে Salafi আলেমরা আমাদের এরকম ভাবে সতর্ক করে এবং বই পুস্তক তো আছে। তো শেখ, বাংলাদেশে রিসেন্টলি একজন আলেম যিনি জেল থেকে কিছুদিন আগেই মুক্তি পেয়েছেন।
কি করে কি সম্পর্কে?
শেখ, এই যে জিহাদ, তথাকথিত যারা কিছু উগ্রপন্থী আলেম আছে যারা তথাকথিত জিহাদের নামে জঙ্গিবাদ শিখাচ্ছে বা উস্কে দিচ্ছে ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে সৌদি সরকার বা অন্যান্য।
আরে ওটা তো অন্য বিষয়, আপনি জিজ্ঞেস করছিলেন আপনি এর কথা, ফিলিস্তিনের কথা, ওটা বলেন।
তো শেখ,
একসাথে দু একটা লাগিয়ে দিয়েছেন।
জি স্যার, এ- এ, না না স্যার, জি স্যার, এটা বলছি, বিষয়টা হচ্ছে যে আহ, এই জাতীয় কিছু আলেম যিনি একজন আহ, বাংলাদেশের রিসেন্টলি বিগত দুই মাস আগে যিনি কারামুক্ত হয়েছেন, তিনার একটা ভিডিও ক্লিপ দেখলাম এবং হামাসের সাথে তিনার একটা মানে বার্তার সংলাপের যে একটা মানে একটা ইয়ে আমি ভিডিও বার্তা ক্লিপ দেখলাম। তো এরকম একটা বিষয়, তো এটা কি আসলে কি আহ, আমাদের ফিলিস্তিনের মুক্তির জন্য এরকম কিছু, নাকি এটা আসলে সং- কোনো সংগঠনের ব্যক্তিগত?
আমি তো জানি না কি দেখলেন আপনি হামাসের সাথে, ইতিবাচক দেখলেন হামাসের সাথে নেতিবাচক দেখলেন, কি দেখলেন?
হামাসের সাথে যে মানে একটা মতবিনিময় সভাতে কনফারেন্স, তারা এখান থেকে বাংলাদেশে যোগ দিয়েছে, যেখানে যদি আহ, রাষ্ট্রীয়ভাবে কিছু হয়ে থাকে তাহলে তো সরকার পক্ষ যোগাযোগ করার কথা বা কথা বলবে, এটা তো স্বাভাবিক। কিন্তু একজন সাধারণ মানুষ যোগাযোগ করছে, এখান থেকে অন্য কিছু তো হতে পারে। তাই বলছি, আমি মূলত জানতে চাচ্ছি এই যুদ্ধ সম্পর্কে আমাদের কিরকম মানে মনোভাব, আপনার মতামত কি, এবং এই যুদ্ধটা আসলে আমাদের করণীয় কি, আমরা কি দোয়া?
আপনাদের করেন মুসলিমদের আল্লাহ হেফাজত করুক, আর কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মূল করুক। কথা বোঝা গেছে? এই দোয়া করেন। আর যারা কাফেরদের খেদমত করছে ইসলামের লেভেল লাগিয়ে, হ্যাঁ কাফেরদের খেদমত করছে আর মুসলিম নিধনের ব্যবস্থা করে দিচ্ছে, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক, তাদের মুখোশ উন্মোচন করুক উন্মোচন করুক এবং তাদেরকে চেনার আল্লাহ তৌফিক দান করুক। কথা বোঝা গেছে? যদি এমন কোন ব্যক্তি হয় বা এমন কোন দল হয় যেই দল একটা কাফেরকে হ্যাঁ দু চারটা ঢিলা মারলো আর তারপরে শত শত মুসলিমদেরকে কাফেররা মেরে দিল, এটা ইসলামের খেদমত করলো, মুসলিম জাতির খেদমত করলো না কি করলো, এটা দেখার বিষয়। যদি এটাই হয়, আল্লাহ ভালো জানে, তাহলে আল্লাহ এদেরকে অপদস্থ করুক, জি, আর এদের মুখোশ উন্মোচন করুক, আল্লাহ এদেরকে চেনার তৌফিক দান করুক। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন, কোত্থেকে?
হ্যাঁ, ঢাকা থেকে বলছি। ওই যে আমি অসুস্থ মেয়েটা, যে ভাইয়া আমার প্রশ্নটা হলো যে আমি তো মাঝে যেহেতু বলি যে আমি বেশিরভাগ টাইমে অসুস্থ থাকি, তা আমার রোজা নিয়ে এবার প্রশ্নটা, যে আমার এক এক সময় রোজা রাখতে পারি, মানে আগে রাখতাম তিন চার বছর আগে, তো দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে কি রোজার সময় আগে থেকে এমন অসুস্থ থাকি যে রোজাটা রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা বলেন। হুম,
তখন অনেকে বলে যে ফিদিয়া দিলে বলে হয়, তো ফিদিয়া দিও, দেওয়ার পর আবার যখন দেখা যায় রোজার এক দুই মাস চলে যায়, আল্লাহ রহমতে আবার সুস্থ হই। তখন আমি যখন রোজাটা রাখি দেখা যায় কি আমি যে মেশিন দিয়ে থাকি না, আমি রা- রাত বারোটার দিকে ধরেন একটা খেজুর খেলাম বা পানি খেয়ে নিয়ত করে রাখি যে আমি কা- পরদিন আমি এই ফরজের কাজা রোজ- রোজাগুলি করব। কিন্তু এখন অনেকে আবার বলে কি এইভাবে হয় না, এটা বলে ইহুদিরা করে, যে সেহরি না খেয়ে রোজা রাখে। এখন আমার
সাহারি না খেয়ে আপনি নিয়ত করেছেন, সাহারি খাওয়া সুন্নাত, ওয়াজিব না। সাহারি খাওয়া সুন্নাত।
ও, এটাই আমার প্রশ্ন।
সাহারি খাওয়ার জন্য ভাত খেতে হবে জরুরি নাই, রুটি খেতে হবে জরুরি নাই, একটা দুটো খেজুর খেয়ে নেবেন, একটু পানি খেয়ে ওটাই।
জি জি, আমি আমি রাত বারোটার দিকে খাই।
যদি আপনি এক ঢোক পানি খেয়ে নেন রাত্রে, ওটাই সাহারি হতে পারে, ওটাই সহুর। যদি আপনি একটা খেজুর খেয়ে, ওটাই সহুর। কথা বোঝা গেছে? যে যে কোনো কিছু একটা কিছু খেয়ে নেন সহুর। আর এটি সুন্নাত, ওয়াজিব নাই। ওটা ইহুদিদের রোজা যে বলেছে বাড়াবাড়ি কথা বলেছে, ভুল বলেছে। জি, আমাদের রোজা তাদের রোজার মাঝে পার্থক্য, ওরা মোটেই কেউ সাহারি খায় না, আমাদের সিংহভাগ সাহারি খায়, আর কেউ কম খায় কেউ বেশি খায়। বেশি খাওয়া জরুরি নয়, হ্যাঁ একটু খেলে যেমনটা বললাম। আর নিয়ত করা যথেষ্ট। কেউ যদি সোহর না খায়, না খেতে পারে, নিয়ত আছে আগে থেকে আমি রোজা রাখবো, নিয়ত আছে, জানছে যে রমজান চলছে বা এসা পরে সে নিয়ত করেছে যে আজকে আমি রোজা থাকবো, কিন্তু জাগতে পারলো না, সহর করলো না, কোনো দোষের কথা নেই, নিয়ত আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যথেষ্ট। নিয়ত ফরজ, সাহারি সুন্নাত, সাহারি খাওয়া সুন্নাত। জি, বারাকাল্লাহ, আল্লাহ সুস্থ করুন।
আমিন আমিন ইয়া রাব। এ পর্যায়ে প্রশ্ন করবেন।